সরকার পতনের এক দফা দাবিতে দেশ জুড়ে অসহযোগ আন্দোলনের প্রথম দিনে বিভিন্ন স্থানে ব্যাপক হামলা, সংঘর্ষ, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এখন পর্যন্ত ৬০ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এর মধ্যে সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় হামলা করে ১৩ জন পুলিশ সদস্যকে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ সদর দপ্তর। গুলিবিদ্ধ সহ আহত হয়েছেন ৫ শতাধিক। প্রতিনিধিদের রিপোর্ট জানাচ্ছেন Faridur Rahman.
রোববার সকাল ১০টার দিকে মুন্সিগঞ্জ শহরের সুপারমার্কেট এলাকায় আন্দোলনকারীরা জড়ো হলে তাদের উপর হামলা চালায় পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় বেশ কয়েকজন ছাত্রকে মারধর করা হয়। এরপরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে পড়ে। আন্দোলনকারীরা পাল্টা হামলা চালালে উভয় পক্ষের মধ্যে শুরু হয় গোলাগুলি। এ সময় বেশ কয়েকটি মোটরসাইকেল পুড়িয়ে দেয় আন্দোলনকারীরা। এই ঘটনায় মারা যান ৪ জন। রংপুরে ছাত্র জনতার সাথে আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষে ৪ জন মারা গেছেন, আহত হয়েছেন বেশ কয়েকজন। এছাড়া নরসিংদীতে মারা গেছেন ৫ জন। পাবনায় বিক্ষোভকারীদের সঙ্গে ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগের সংঘর্ষে ৩ জন মারা গেছেন। ৩ জনের মৃত্যু হয়েছে মাগুরায়ও। আর ফেনীতে মারা গেছেন ৫ জন। এছাড়া বগুড়া ও কিশোরগঞ্জে ২ জনের মৃত্যু হয়েছে। কুমিল্লা, ভোলা, জয়পুরহাট ও বরিশালে একজন করে মারা গেছেন। ফরিদপুর জেলা আওয়ামী লীগের কার্যালয়ে আগুন দিয়েছে আন্দোলনকারীরা। অসহযোগ আন্দোলনের ফলে দেশজুড়ে বাস ও ট্রেন চলাচল বন্ধ রয়েছে। সিলেট ও লক্ষ্মীপুরে ছাত্র জনতার সাথে পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। এ সময় আহত হয়েছেন শতাধিক। Faridur Rahman, GTV news.